আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জমিতে ওষুধ দেওয়া হচ্ছে। এটা হচ্ছে মূলত ইঁদুর তাড়ানোর ওষুধ। যে জমির মধ্যে ইঁদুর বেশি আক্রমণ করে সেই জমির মধ্যে এই ওষুধটা দিতে হয়। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই জমিটা দেখেন, এই জমিটা সম্পূর্ণ নষ্ট করে ফেলেছে। এই যে দেখেন, এই জমিটা একেবারে ইঁদুরে শেষ করে ফেলেছে। এটার মধ্যে কোনো রকমের ওষুধ বা কোনো কিছু দেওয়া হয়নি। এখানে কী পরিমাণ ঘাস ধান নষ্ট করেছে। তো আমরা তার পূর্বেই আমরা ওষুধটা স্প্রে করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কাকা ওইখানে ওষুধ দিচ্ছে, এই যে আপনাকে দেখাচ্ছি, এই তো কাকা ওষুধ দিচ্ছে আমাদের জমিটাতে। তো এই ওষুধটা দিলে কি হবে যে ইঁদুরগুলো আর এই জমিতে আসবে না। এখানে যে ওষুধটা দেওয়া হচ্ছে এটা খুবই একটা গন্ধ সমৃদ্ধ একটা ওষুধ। এই ওষুধটা দিলে এখানে বলা যায় এইট্টি পারসেন্ট ইঁদুর আক্রমণ করবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জমিটা এখনও ধান আসেনি। তো এই সময়টাতে ধানটা আসার পূর্ববর্তী সময়টা থেকে ইঁদুরে আক্রমণ করে। তো আমরা এই ওষুধটা দিচ্ছি। এই ওষুধটার নাম হচ্ছে কাপ। আপনারা যে কোনো ওষুধ দোকানে ওষুধটা পেয়ে যাবেন। তো যাদের জমিতে এইভাবে ইঁদুরে আক্রমণ করে বা আক্রমণ করার সম্ভাবনা রয়েছে, আপনারা এই ওষুধটা আপনাদের নিরাপত্তার জন্য দিয়ে ফেলবেন, সেটা আপনাদের জন্য অনেক উপকারী হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।